দৃষ্টি জুড়ে বাংলা, Bangla news TV.
ময়মনসিংহের ভালুকায় ডাকাতির প্রস্তুতির সময় একটি প্রাইভেট কার ও দেশীয় অস্ত্রসহ চার ডাকাত সদস্যকে আটক করেছে ভালুকা মডেল থানা পুলিশ। এ সময় পুলিশ ডাকাতিতে ব্যবহৃত একটি প্রাইভেট কার ও দেশীয় অস্ত্র জব্দ করেছে। ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, গত রাতে উপজেলার মেহেরাবাড়ি এলাকা থেকে ধাওয়া করে আটক করা হয়েছে। এই চক্রটি রাতের বেলায় প্রাইভেটকারে যাত্রী উঠিয়ে পরে যাত্রীদের জিম্মি করে সর্বস্ব লুট করে নিয়ে যায়। তাদের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। ভালুকা থেকে আনিস মালের রিপোর্ট।
অস্ত্রসহ চারজনকে তারা জানায় বিভিন্ন এলাকা লোকজনকে গাড়িতে।